আমার গল্প বিনোদন জগতের গসেপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনে পাড়াতে বিনোদন যেখানে শেষ কথা নমস্কার আমি মনোজ ওঝা আমরা এখন প্রোমো শুট করছি জি বাংলায় একটা নতুন সিরিয়াল আসতে চলেছে যার নাম অষ্টমী চোখ রাখুন জি বাংলার পর্দায় খুব তাড়াতাড়ি আসতে চলেছে অষ্টমী একটা অন্য ধাঁচের অন্য গল্প নিয়ে আসছে অষ্টমী নমস্কার আমি প্রিয়ম চক্রবর্তী নমস্কার আমি প্রিয়াঙ্কা মিত্র আপনারা বুঝতেই পারছেন যে আমাদের একটি নতুন শোয়ের ধারাবাহিকের লুকে আমরা আছি যেটা খুব শীঘ্রই আসছে জি বাংলার পর্দায় অষ্টমী খুব শীঘ্রই আসছে জি বাংলার পর্দায় তার আজকে প্রোমো শ্যুট হচ্ছে আমরা জমজমাট ভাবে সবাই মিলে একটা নতুন পরিবারকে নিয়ে শ্যুট করছি চোখ রাখুন জি বাংলার পর্দায় খুব শীঘ্রই আসছে অষ্টমী নমস্কার আমি সপ্তর্ষী আমাদের নতুন সিরিয়াল অষ্টমী নিয়ে আমরা আসছি জি বাংলায় আমার জন্য আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন কারণ আমি জি বাংলায় প্রথমবার কাজ করছি এবং এই সিরিয়ালটির মাধ্যমে আমি আপনাদের কাছে যারা জি বাংলার দর্শক তাদের ভালোবাসা পাবো এটা আশা করছি আপনারা সকলে আমার পাশে থাকবেন অষ্টমীর পাশে থাকবেন আমি যাতে বা আমরা যাতে প্রত্যেক দিন আপনাদেরকে নতুন করে এন্টারটেন করতে পারি আপনাদের ভালোবাসার অংশীদার হতে পারি সেই আশা নিয়ে আমাদের জার্নি শুরু হচ্ছে অষ্টমীর জার্নি শুরু হচ্ছে আপনার পাশে থাকবেন নমস্কার আমি সিনজিনী আজকে আমি জি বাংলার একটা নতুন শো অষ্টমীর প্রমোশুটে এসেছি এই প্রজেক্টে আমার চরিত্রের নাম ঋতুপর্ণা তো খুব ভালো লাগছে আমি অনেক প্রায় এক বছর পর আবার জি এর শো করছি দারুণভাবে সাজানো হয়েছে একদম পুজো পুজো একটা ভাব শোয়ের নামও অষ্টমী আর আমার চরিত্রটা কেমন সেটা জানার জন্য তো অবশ্যই দেখতে হবে অষ্টমী খুব তাড়াতাড়ি আসছে জি বাংলার পর্দায় দেখতে একদম ভুলবেন না প্রচুর ইন্টারেস্টিং ব্যাপার আছে দারুণ ইন্টারেস্টিং গল্প প্রমোটা দেখলেই আপনারা ডেফিনেটলি বুঝতে পারবেন যে গল্পটা অন্য রকম একদম দারুণ ইন্টারেস্টিং প্লিজ দেখুন আশা করি আপনাদের ভালো লাগবে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা একটা মন্দিরের সেট চলে এসেছি এটা একটা সত্যিকারের মন্দির যেটাকে আমরা আমাদের সেট হিসেবে সাজিয়েছি এখানে আমাদের মূর্তিও আছে সেই মূর্তির অনুযায়ী গল্প আপনারা দেখলে আস্তে আস্তে জানতে পারবেন আর চারিদিকটা ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে মায়ের মূর্তিটা অত্যন্ত সুন্দর মানে তৈরি করা হয়েছে আর আশা করছি খুব ভালো অভিজ্ঞতা হবে এই ধারাবাহিকটা শুটিং করার মধ্যে দিয়ে নমস্কার আমি রীতব্রতাপ কথা দিয়েছিলাম খুব তাড়াতাড়ি ফিরব আমি কিন্তু আমার কথা রেখেছি এবার আপনাদের কথা রাখার পালা আমি আসছি জি বাংলার পর্দায় খুব তাড়াতাড়ি অষ্টমী আর এই মুহূর্তে আমি রয়েছি একটা দক্ষিণ কলকাতার ঠাকুর বাড়িতে এখন কিন্তু শুধু আমি একা নেই এখন আরো অনেক অভিনেতা এবং অভিনেত্রী যাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পারছি আমার সাথে জি বাংলার এটা প্রশ্ন আমি ভীষণ এক্সাইটেড আশা করছি প্রোমোটা দেখার পর আপনারাও এক্সাইটেড হয়ে উঠবেন এবং আমার আশীর্বাদ করবে যেন খুব তাড়াতাড়ি আপনাদের ঘরের মেয়ে হয়ে উঠতে পারি আর দীর্ঘদিন ধরে আপনাদের মনোরঞ্জন করে যেতে পারি তাই চোখ রাখতে ভুলবেন না কিন্তু জি বাংলার পর্দায় খুব তাড়াতাড়ি আসছি নমস্কার আমি কৌশিক চক্রবর্তী আপনারা এখন দেখছেন জি বাংলায় আসতে চলা এক নতুন ধারাবাহিক যার নাম অষ্টমী তারই প্রোমো শুটিং এক অন্য ধরনের চরিত্র অন্য রকমের একটা চরিত্র নিয়ে আপনাদের সামনে আসতে চলেছে আমি কৌশিক চক্রবর্তী চরিত্রের নাম পুরুষোত্তম দেখবেন দেখে আপনারা জানাবেন আপনাদের কেমন লাগছে কেমন লাগলো ভালো মন্দ যদি যদি মনে হয় যে কোথাও উন্নতি করা দরকার সেটাও যেমন আমাদের জানার আপনারা যেমন ভালোবাসা দিয়ে থাকেন ভালোবেসে থাকেন চরিত্র ভালোবেসে কোথাও যদি মনে হয় কোথাও খান্তি রয়ে গেছে সেটাও নিশ্চয়ই জানাবেন আমরা আরও চেষ্টা করব নিজেদের উন্নতি করে তোলার এবং আপনাদের পাশে থাকা আপনাদের ভালোবাসা আমাদের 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 একমাত্র পাথেও চোখ রাখবেন জি বাংলায় প্রমত দেখলেন ধারাবাহিকটাও আসতে চলেছে খুব শীঘ্র